সবাই জানি পোষণ মাস তাদের জন্য বিশেষত ছোট ছোট শিশু এবং গর্ভবতী মা এবং বয়সন্ধিকালীন যে বাচ্চা মেয়েরা আছেন তাদের জন্য বিশেষ করে এই পুষ্টি আমাদের খুবই দরকার কারণ আমরা যদি সুষম খাওয়ার যদি না খাই গর্ভকালীন অবস্থা তাহলে কিন্তু অনেক রকম সমস্যা দেখা যায় আর এই শিশু জন্ম দেওয়ার আগে যদি মার পুষ্টির অভাবে বিভিন্ন খাদ্যের অভাবে যদি কোনো রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু অনেক অসুবিধা দেখা দেয় জন্মের পরে আমরা অনেক সময় দেখি কোন শিশু দেখতে পায় না অথবা কোন শিশু বিকলাঙ্গ অথবা কোনো শিশু আছে তার হাত পা সব কিছু সমস্ত ঠিক আছে কিন্তু কথা বলতে পারে সেই রকম অনেকগুলি সমস্যা দেখা দেওয়ার একটি মাত্র কারণ গর্ভাবস্থায় সঠিক পোষণ না পাওয়ার জন্য তাই আমাদের আশেপাশে যেরকম শাক সবজি বাড়ি ঘরে যেরকম ফলমূল পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু পুষ্টির আমাদের শরীরের পক্ষে খুবই কার্যকরী এবং আমরা বাচ্চাদের দিচ্ছ সেইরকম আমরা যেরকম শাক সবজি থেকে আরম্ভ করে প্রাণী যে সব সবকিছু কিন্তু আমরা খাওয়াতে পারি তারপরেও সব জায়গায় কিন্তু আমরা কেউ জানি না সঠিক পরিমাণ খাওয়ার জন্য এবং শাক সবজির যে কীরকম গুণ আছে সেটা আমরা অনেকেই জানি তাই বিশেষ করে আপনারা যারা বহু মা করছেন অথবা মা হয়েছেন অথবা ছোট ছোটো বাচ্চা আছে আপনাদের আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে এই ছোট ছোট শিশুরার জন্য সব দিক দিয়ে পোষণ পায় এবং সে যেন ভালো একটা সুস্থ সবল শিশু হিসেবে গড়ে ওঠে কারণ আমরা সবাই জানি আজকের দিনে যারা শিশু তারাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সনে এই পোষণ মাস শুভারম্ভ করেন সূচনা করে সেই উপলক্ষে আমরা প্রত্যেক বছর কমিশনের তরফ থেকেও এই পোষণ মাস পালন করে থাকি আর আমরা মাঝে মাঝেই দেখি যাদের বয়স বিশেষত যারা চাইল্ড মেরিজ অথবা বাল্য বিবাহ যারা করে যাদের আঠারো বছর হয়নি তারা কিন্তু যখন মা হতে যায় তাহলে কিন্তু অনেক সমস্যা আমরা দেখি বিভিন্ন শারীরিক সমস্যা বিভিন্ন মানসিক সমস্যা সেইগুলিতে ওই ছোট মেয়েটি আক্রান্ত হয় এবং এর কারণে বিভিন্ন গভর্নমেন্টের যেগুলি ফেসিলিটি পাওয়ার কথা সুযোগ সুবিধা পাওয়ার কথা বয়স না হওয়ার কারণে সেই সুযোগ থেকে কিন্তু বঞ্চিত হয় তাই আপনাদের মাধ্যমে আমাদের কমিশনের থেকে একটি অনুরোধ আপনারা যারা বড়রা আছেন অথবা এই অঙ্গনবাড়ি সেন্টারে দিদিমণিরা আছেন আপনারা সবাই লক্ষ্য করবেন কোনো কোনো চাইল্ড মেরিজ না হয় মানে ছোট বয়সের বাল্যবিবাহ কেন কেউ যাতে না হয় কারণ এটা হলে কি হয় মা বয়স সময় সব মানে সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয় এবং তার আধার কার্ডে বয়স না হওয়াতে কোনো সুযোগ সুবিধা পায় না তো শীত মার গর্ভবতী সময় অনেকগুলি সমস্যা দেখা দিল আমরা সরকারি তরফ থেকে কোনো সুযোগ সুবিধা দিতে না পারার জন্য অনেকগুলি সমস্যার সম্মুখীন হয় তো সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন কোন জায়গায় যদি আপনাদের এরিয়াতে চাইল্ড মিনিস অথবা বাল দিবা হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ম্যাডাম আছে আমরা আছি বা এই অঙ্গনবাড়ি সেন্টারে দিদিমণিরা আছে আপনারাও ওনাদেরকে জানাবেন যেন কোনো মেয়ে যেন ওচেরে জয় না যায় আঠেরো বছরের নিচে এবং আপনারা জানেন ছেলেদের বয়স একুশ বছর হতে লাগবে এবং মেয়েদের কিন্তু অবশ্যই আঠেরো পূর্ণ হতে লাগবে তাহলে কিন্তু বিয়েটা বৈধ এবং সমস্ত মা হতে গেলেও যে এরকম সুযোগ সুবিধা দরকার হয় গভর্নমেন্ট থেকে দেওয়া হয় সেটা ওরা পাবে আঠেরো বছর পূর্ণ হলে

খাবার বিতরণ করা হয়েছে আমাদের মাঝখানে উপস্থিতা ছিলেন চাইল কমিশনের যিনি চেয়ারপার্সন কমিটি সদস্য বৃদ্ধ পাশাপাশি আমাদের এস ডিপি আসল পশ্চিম এবং মা শিশুদের মধ্যে সুস্থ থাকার জন্য আর মা প্রত্যেক শিশুকে গণ্য করা যায় বছরের নিচে মেয়ে যেন আসলে বিমার বন্ধনে আবদ্ধ না করা হয় এবং একটি মেয়ে তার লেখাপড়ার মধ্যে উন্নত ভবিষ্যতের জন্য কিভাবে তাকে প্রস্তুত করা যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনার কথা এবং সত্যি আজ ঋষিদাস মা এবং শিশুরা অত্যন্ত আনন্দিত যে ওনারা এসেছেন এবং ওনাদের মাঝখানে বিভিন্ন খাওয়ার বিতরণের মধ্যে দিয়ে বুঝিয়েছেন যে উন্নত ভবিষ্যতের জন্য পড়াশোনার পাশাপাশি পরিবেশও সুন্দর থাকা অত্যন্ত প্রয়োজন ইউ মশলা হাতে নয় চামচে তুলুন তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই